আমি হাত দিয়ে
না না, বসে পড়েছে না।
বেশি ঠান্ডা না। আমি যত দূরে যাই আমারও ডুবছো না।
রাখে গঙ্গারে কও যে মা সবাই ভালো রাখো, যেন কোনো অমঙ্গল না হয়, ভালো থাকো। মনে দাও, ফাঁকি দাও, নমস্কার করো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল দেখো শুরু করে দিয়েছি আমি আমার ব্লগটা। বাসি কাজ সব হয়ে গেছে, এদিকে জামা কাপড় কেচে মেলে দিয়েছি, স্নানও হয়ে গেছে। এই দেখো স্নান করে নিয়েছি। ভেবেছিলাম যে আজকে পুজো দেবো, স্নান করার সাথে সাথে একটু মনসা পুজো দেবো আর গঙ্গায় পুজো দিতে যাব। মানে বাড়ির সামনে যেই পুকুরটা, যেখানে আমার ছেলের এরকম একটা ঘটনা ঘটেছিল, ওই পুকুরটায় তেল সিঁদুর দেবো। তো ওদিকে শ্বশুরমশাই অসুস্থ, সেই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। স্নান করে নিয়ে ভাবছি যে আগে ওনাকে সকালের কিছু দিয়ে নি খাবার, যেমন চা বা রুটি কিছু একটা দিয়ে নি, উনি খেয়ে নিক, দরকার হয় আমি আবার একবার স্নান করে তারপরে না হয় পুজো দেবো। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তোমরা দেখতে থাকো। এই যে বসিয়ে দিয়েছি, এদিকে এই যে লিকার চা করেছি আর এদিকে রুটি বানাচ্ছি বাবার জন্য। আর গলাতে ওনার ব্যথা হয়েছে, মনে হয় ঠান্ডা লেগেই জ্বরটা এসছে, তো সেই জন্য এই যে রুটি আর এই যে চাটা হয়ে গেছে, ছেঁকে নেবো। বাবার জন্য চা আর রুটি নিয়েছি, সেটাই দিতে যাচ্ছি বাবাকে, শুয়ে আছে। চা দিয়ে আসার পরে আরও একজন এসছে গেস্ট, তোমাদের দাদাভাই এসছে আর একজন এসছে, তো তার জন্য বসিয়েছি লিকার চা। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। নাও চাটা নাও, দেশলাই ওরটা ধরে না তো, তুমি এটা। ভাত আর ডাল রান্না করেছি, রান্না করে আবারও পরিষ্কার হয়ে নিলাম, নিয়ে এই যে মানে স্নান করে নিয়ে আর কি হচ্ছে শাড়িটা পরে নিয়েছি, কাঁচা ধোয়া শাড়ি পরে নিয়েছি। আর পুজো জিনিসগুলো না সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার যাবো পুজো দিতে। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে। সন্দীপ, কোথা থেকে হয়েছিল তোর এই এত জল ছিল সেই সময়?
না,
না না, তখন ওই গেছিলাম
তাহলে এই বৃষ্টিতে জল হয়েছে। তুই কোথায় পা দিয়েছিলি সন্দীপ সেদিনকে?
ওইখানে।
ও মানে ওইখানে, তো অত দূর গেছিলি তাই?
ওই ঠাকুর মন্দির।
না না, সবে পা দিয়েছি নেমে জল।
ভালো লাগে না।
একটুখানি উপরে উপরে ওঠো।
এই আয় পুকুর পাড়ে আয়, একটু তেল সিঁদুর দেখতে আয়।
স্নান করবো।
এই পুকুর পাড়ে আয় তোরা।
জলে নামলে কেন?
বাবারে, এ তো প্রচন্ড সাহস।
ওর জলে নেমেছো।
আমি স্নান করবো, স্নান করি নাই তো। এই তো আর গুঁড়ো গড়া
ওরে
যা তুইও যা, স্নান কর শুভমিতা, সায়নদীপ।
আয়।
আমি হাত দিয়ে
না না, বসে পড়েছে না।
বেশি ঠান্ডা না। আমি যত দূরে যাই আমারও ডুবছো না।
উলু দাও এরা।
আমি পারি না দিতে, আজকাল বৃষ্টি যেটা কি আর ওই যা পারি তাই। এবার ওই করো, গঙ্গার নমস্কার করো। এবার গঙ্গার নমস্কার কর। থালা রাখো, ওই উপরে রাখো, রাখে গঙ্গারে কও যে মা সবাই ভালো রাখো, যেন কোনো অমঙ্গল না হয়, ভালো থাকো। মনে দাও, ফাঁকি দাও, নমস্কার করো। ওন দাঁড়াই করো, এনে দাঁড়াই করো, গঙ্গা দেবী, গঙ্গা দেবী। হ্যাঁ,
কি দিল?
ওর মাথায় একটু দাও, গেছে
হ্যাঁ দিয়ে দিয়েছে, চান করো এবার মার সাথে গিয়ে।
না। চলো, হরি বল হরি বল হরি বল ঠাকুর জয়।
কিছু কেটে দে, দাঁড়া। হ্যাঁ নেমে গেল তো এই পুকুরে প্রথমবার। নাও, ওই জলে পা দিয়ে নমস্কার করো সন্দীপ।
পা দিয়ে লাগবে না,
যাও যাও নমস্কার করো, যাও। আচ্ছা
এবার আমি উঠতে পারবো।
কি করতেছিস তুই?
তোরা জলে হাত দিয়েছো, আসতে ওখানে পায়ে লাগবে। দেও শশী
আমার শামুক ফুটছে।
বন্ধ করে দিল।
ধর, সর সর সর, আমিও দিই, সরে যা।
ও মা, এটা ধরো।
দাঁড়া, তুমি ধরে রাখো, আমি পুজো দেবো না এখন। এই দুটো ওই মন্দিরের জন্য।
হুম,
কি দিবা? দুধ দিতে হবে এই কলার মধ্যে উঁচু নিচু আরো, বুঝলে?
দাও।
কোনো কিছু দিতে হবে এই কেটে দে।
এবার ওই ফুল পাতা সব দাও, আর এরপরে ওই দাও, দে দে আমার দে সব
ওই পাশে ওই জলেরটা একটু অনেক ঠিক করে দাও।
এই ওইদিকে।
দাও, এই দাও আমার কাছে ঘন্টা দাও। এইটুক ঘন্টা কার তোমার?
আমার মা ছিল, মা দিয়েছে আমাকে। তুমি এটা বাজাও,
ঘন্টা বাওয়াজ ছাড়া
তুমি এটা শঙ্খ বাজাও।
উলু দাও, আমি পারি না, যাচ্ছি ওরা হাসছে সবাই।
আর না, আর না, আর তিনবারের বেশি দিতে নাই।
এবার সহ দাও।
এই দেখো যাচ্ছি এবার মন্দিরে পুজো দিতে। যে সায়নদীপ, ওই যে পিছনে শুভমিতার ওই দিদি।
কাদা
একটুখানি লেট হবে।
কই তোমার তুলসী পাতা দাও।
তুমি আনছো তুলসী পাতা?
ধুইছি।
আচ্ছা রে, ওই দুধ কলা ওইটাই দিবি তাই?
এটা মনে হয় উনি নিয়ে এসছে কিনা কে জানে।
গিলাস ফেলাই দিলি, ওই গিলাসে তুলসী পাতা, ওই জন্য শিবিরও কিন্তু তুলসী পাতা লাগে। কিন্তু ওই তুমি কবার না শিবরি তুলসী পাতা দিতে না বেল পাতা দিতে, ওই সেটা আমি ধরে রাখলাম। এসে এই ব্যাপার। কিন্তু শিব দেখবা এটা গান টান হলে কীর্তন টীর্তন হলে ভালো করে খেয়াল করে দেখবা যে ওর মতো বৈষ্ণব কেউ নাই। আসছিল রুইদাস মুসি বৈষ্ণব।
শুভমিতার জন্য একটা শিবলিঙ্গ নাও, দুটো দুটো লাড্ডু নাও। সাপ ঠাকুর গাড়ি আসছে কিন্তু। আসো। কিছুক্ষণ বৃষ্টি হয়ে আমাদের ঘর দোরের অবস্থা দেখো, এই দেখো, এই যে হচ্ছে জল, এই দেখো এদিকটা যে পরিষ্কার হচ্ছিল, মানে গাছপালা তো সব শেষ, গাছের কথা বাদই দাও। এই দেখো জল, দেখো এই যে এই হচ্ছে জল, বুঝতে পারছো? এই হচ্ছে জল, ঘরের মধ্যেও গেছে জল ঢুকে, ঠিক আছে। আর এখান থেকে যেহেতু সিঁড়ি আমাদের ঢালাই করা, এখান থেকে সব জল গেছে নিচে গিয়ে পড়েছে, সেখানে পুরো নিচে দুই বালতি জল ভরে গেছে। এই সিঁড়ির জল গড়িয়ে গিয়ে গিয়ে দু বালতি জল হয়েছে। আর এই ঘরের হচ্ছে এই অবস্থা। কি করব বলো তো, একদম পাকা ঘর করেও শান্তি নেই আমাদের, অশান্তি।